আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গতকালকের আগের দিন আমি একটা ভিডিও দিছিলাম আমার এই যে এই ছাগলটা, আমার এই ছাগলটা নিয়ে। তো এই ছাগলটা আমার আসলে একটু অসুস্থ ছিল, ঠিক আছে? এটা আসলে আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো সেটা হচ্ছে আমার এই ছাগলটা মানে বাচ্চা নষ্ট করে দিতে লাগছিল, ঠিক আছে? এরকম একটা ভিডিও দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের এত পরিমাণ আসলে সাপোর্ট বা ভালোবাসা বা সবাই আমার মনে হয় মেসেঞ্জারে পর্যন্ত 50-100 নক করে গেছে তবে ছাগলটার কি অবস্থা এখন ভিডিও দেন, ঠিক আছে? ছাগলটার ভিডিও দেন, কি অবস্থা এখন আমরা সবাই দেখতে চাই। তো আলহামদুলিল্লাহ ছাগলটা একদম পুরোপুরি সুস্থ এখন, ঠিক আছে? আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। তো এই যে ছাগল আলহামদুলিল্লাহ এখন একদমই সুস্থ, ঠিক আছে? আসলে আপনাদের যে মানে এত পরিমাণ ভিডিওটা আসলে খুবই মানে সাপোর্ট পাইছি আলহামদুলিল্লাহ। কি হলো সবাই বলতেছিলেন ভাই ছাগলটার কি অবস্থা, কি অবস্থা দেখেন আমাদেরকে, ছাগলটা কি বাচ্চা নষ্ট করে দিছে কিনা বা কি অবস্থা এখন দেখেন, ঠিক আছে? আসলে যারা অভিজ্ঞ খামারি আছেন, বিশেষ করে রাফি ভাই বা অনেকেই কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে পরামর্শ দিয়েছেন যে ভাই এই ট্রিটমেন্ট দেন বা এই কাজ করেন, ঠিক আছে? হয়তো বা ধরেন আসলে শিক্ষার কোনো বয়স নেই ভাই, ঠিক আছে? হয়তো আমি একজন পুরাতন খামারি, তারপরেও আমার শিক্ষার কোনো কমতি নেই, ঠিক আছে? আমার শিখতে হয়, জানতে হয়, তারপরেও ভুল হইতে পারে। তো আলহামদুলিল্লাহ এখন একদম সুস্থ আছে। তা একটু দেখাই আমি, সেটা হচ্ছে হালকা একটু, ঠিক আছে, হালকা হালকা করে আসলে এরকম ইয়ে করতেছে, কিন্তু জানি না কি হবে। আর মোটামুটি 20-25 দিন সময় আছে বাচ্চা হওয়ার আর কি। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি আর কোনো সমস্যা হবে না। তো আলহামদুলিল্লাহ একদমই বর্তমান সুস্থ আছে। তো অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই আপনার কোনো ছাগলকে এটাকে আঘাত করছে কিনা। এক ভাই কমেন্ট করছিলেন যে আপনার এই কালো ছাগলটা মনে হয়, আমার এই হরিয়ানা ছাগলটা মনে হয় আঘাত করছিল, কিন্তু না ভাই আসলে আঘাত করে নাই, ঠিক আছে? এটা আসলে হয় অনেক সময় দেখা যাচ্ছে প্রকৃতিগতভাবে কিন্তু এরকম হয়, যেহেতু এগুলা একটা জান জিনিস, এগুলার মানে হায়াত মৌত বা সবকিছুই কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছাই, ঠিক আছে? এরকম হয় অনেক সময়। আবার হ্যাঁ আঘাত পাইলে হয়, বা একটা ছাগল একটা ছাগলকে যখন আঘাত করে তখন কিন্তু এরকম সমস্যা হয়, বাচ্চা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় এমনিতেই দেখা যাচ্ছে 15 দিন পরে বাচ্চা হবে, সে ছাগলের কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এটা আসলে মানুষের করার কিছু থাকে না। তো আলহামদুলিল্লাহ যাই হোক আল্লাহ তাআলা মাফ করছে। আসলে আমার খুব ভালোবাসার ছাগল এই আপাতত এটা আর ওই দুইটা, কারণ এই দুইটাই কিন্তু আমার সবচাইতে পুরান ছাগল আমার বাসা, ঠিক আছে? এই জন্য আসলে খুবই মায়া লাগে। আর বিশেষ করে <clears throat> একটা ছাগলকে যখন 5 মাস 6 মাস পালন করে মানে গড়ে 7-8 মাস 9 মাস সময় লাগে এক চালান বাচ্চা আসতে, সে বাচ্চাটা যদি নষ্ট হয়ে যায় মানে আসলে এক চালান আবার গ্যাপ, মানে এটা আসলে বড় ধরনের একটা মানে গ্যাপ পড়ে যায়, ঠিক আছে? এর জন্য যাই হোক, আশা করতেছি ছাগলটা ওলান টোলান ছাড়ি দিতেছে, তো অল্প কিছুদিন সময় রয়েছে, 20-25 দিন সময় আছে আর। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার কোনো এটাকে না শুধু যেমন এটাও বাচ্চা হবে, কোনো ছাগলকে যেন আর বালা মুসিবত না দেয় আর কি। আসলে খামারে যখন না রোগ বালাই বিভিন্ন বালা মুসিবত লাগিয়ে থাকে তখন আসলে ছাগলের প্রতি মন নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এটা যারা খামার করেন তারা বোঝেন, বিভিন্ন রোগ বালাই যখন মানে শুরু হয়ে যায় খামারে তখন খুবই মানে আসলে খারাপ লাগে আর কি, ঠিক আছে? তো আসলে আমি কল্পনা করতে পারি নাই এত পরিমাণ আপনাদের সাপোর্ট পাবো, মানে আমার মনে হয় 50-100টা মানে মেসেঞ্জারে আমার নক পড়ছে যে ভাই বর্তমান কি অবস্থা ছাগলটা, শুধু আমাদেরকে ভিডিও দেখান কি অবস্থায় আছে ছাগলটা বর্তমানে। তো যাই হোক ভাই, সবাইকে আমার ভালোবাসা রইলো, যারা যারা সাপোর্ট করছেন, যারা খোঁজ খবর নিছেন, ঠিক আছে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, অবশ্যই সবার প্রতি ভালোবাসা রইলো। আপনারা আমাকে মানে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে আমি যে খামার যেভাবে পরিচালনা করি আর কি, আমার যে শিক্ষণীয় বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি, ইনশাল্লাহ সবাই শিখতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।